তাহলে খেলা হবে, কেউ একটা মুখ্যমন্ত্রী হবে, কেউ একটা বিরোধী দল নেতা হবে, জনগণের সেই ভাঁড়ে মা ভবানী অবস্থায় থাকবে, চাকরি হবে না, খেতে পাবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে, মুখ্যমন্ত্রী নাচবে, আপনি আমি এখানে বসে বড় বড় লেকচার দেবো, আর তখন তো বিজেপির এই কঙ্কালসার জায়গাটা বেরিয়ে যাবে। আর এটা বেরিয়ে যাওয়া মানে তৃণমূলের সমস্যা। যতদিন বিজেপিকে একটু ভারী দেখানো যাবে, তৃণমূল ততদিন বাঁচে থাকবে। মানে একটাকে বন্ধ করে দিন, আর একটা এমনি মরে যাবে।
আমার শেষ প্রশ্ন, আমাদের দর্শক জানতে চায়, বামেরা কি খাতা খুলবে এবারে? আপনার কি মনে হয় স্যার?
অবশ্যই খুলবে বলে আমি বিশ্বাস করি। খাতা খুলবে না, যথেষ্ট ভালো ফল করবে। আপনি এটা মাথায় রাখবেন যে আগের থেকে এগোচ্ছে কিনা বামপন্থীদের রাজনীতিতে, সত্যি তৃণমূল আর বিজেপির মধ্যে কিছু সেটিং আছে কিনা, যদিও অভিজ্ঞতা ছিল, আমরা বলে যাচ্ছিলাম। আজকে কিন্তু ট্রেনে, বাসে, ট্রামে মানুষ কিন্তু এই কথাগুলো বলছেন, সেটিং তৃণমূল আর বিজেপির মধ্যে আছে। নাগরিকত্বের প্রশ্ন যদি সলভ করতে চাও, তুমি যদি দিতে চাও, তুমি যদি মনে করো নির্দিষ্ট সময় পর্যন্ত দেবে, ওয়েল অ্যান্ড ফাইন, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা সকলের জন্য। এক্সক্লুশন আমাদের আইনের অ্যাপ্রোচ নয়, আমাদের সংবিধানের অ্যাপ্রোচ নয়। আমরা ইনক্লুসিভনেসে বিশ্বাস করি, ইনক্লুসিভ ইন্ডিয়া, এই জায়গাটাকেই কিন্তু মাথায় রেখে চললে আমাদের সঠিকভাবে নাগরিকত্ব আইন করা যেত। কিন্তু বিজেপি সরকারের উদ্দেশ্য তা নয়। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, এটা আজকে বলে নয়, 2003 সাল 4 সাল থেকে এটা আমরা দেখেছি। প্রথম কে বলেছিলেন? Mamata Banerjee বলেছিলেন পার্লামেন্টে গিয়ে যে এই বাংলাদেশের লোককে ঢুকিয়ে রেখে দিয়েছে পশ্চিমবাংলায়। এই সন্দেহ তিনি ছুড়েছিলেন। এটা আরএসএস এর একটা অস্ত্র, কখনো তৃণমূল ব্যবহার করে, কখনো বিজেপি ব্যবহার করে।
বঙ্গ রাজনীতিতে সামনে লোকসভা নির্বাচন, বামেরা কতটা প্রস্তুত?
বামেদের প্রস্তুতির থেকে মানুষ কতটা প্রস্তুত সেদিকটায় যান। মানুষ এখন পশ্চিমবাংলার বুকে একটা পরিবর্তন চাইছেন, এবং যেটা পজিটিভ দিক হচ্ছে যে মানুষ 2019-এ বুঝতে অসুবিধে হচ্ছিল যে সত্যি তৃণমূল আর বিজেপির মধ্যে কিছু সেটিং আছে কিনা, যদিও অভিজ্ঞতা ছিল, আমরা বলে যাচ্ছিলাম। আজকে কিন্তু ট্রেনে, বাসে, ট্রামে মানুষ কিন্তু এই কথাগুলো বলছেন, সেটিং তৃণমূল আর বিজেপির মধ্যে আছে। এইটাই হচ্ছে বামপন্থীদের সাফল্যের জায়গা। বামপন্থীদের সাফল্য বা ব্যর্থতা যদি মাপতে হয় তাহলে মানুষের এই ভাষ্য পরিবর্তন, মানুষের যে চিন্তা ভাবনার পরিবর্তন, এবং আজ থেকে 2 বছর আগেও যে মানুষ 21 সালেও বিশ্বাস করেছিলেন, নো ভোট টু বিজেপির স্লোগানে বিশ্বাস করেছিলেন, তৃণমূলকে ভোট দিয়েছিলেন, বা উল্টোটা বিজেপিকে ভোট দিয়েছিলেন, বা ওই no vote to TMC slogan সেই দিকে বিশ্বাস হয়, সেই মানুষই আজকে বলতে শুরু করছেন no vote to BJP and TMC। এবং তার মানে যে শক্তি রয়েছে বিজেপি টিএমসির বাইরে, তাদের দিকেই ভোটটা কিন্তু মানুষ দেবেন বলে আমি বিশ্বাস করি।
পদ্ধতিটা যতই সহজ হোক না কেন প্রক্রিয়াটা কঠিন। সেটা বামপন্থীদের যে কোনো কাজের ক্ষেত্রেই অনেক বেশি সময় লাগে, কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। আমার মনে হয় একটা পরিবর্তনের ছাপ লোকসভা ভোটেই কিন্তু আমরা পাবো, পঞ্চায়েতেও তো পেয়েছি, ওখানেও পাওয়া যাবে।
এবারে প্রার্থী তালিকাতে কি চমক থাকতে পারে? এত লেট করছি যেহেতু প্রার্থী তালিকা পেশ করতে।
দেখুন, এটা সম্পূর্ণভাবে আমাদের প্রার্থী তালিকা তো র্যাম্পে হেঁটেও ঘোষিত হয় না, বা আমাদের প্রার্থী তালিকা দিল্লি থেকেও এরকম ভাবে ঘোষণা করে দেওয়া হয় না। আমাদের স্বাভাবিকভাবে নেতৃত্ব আলোচনা করছেন, আলোচনা করে যেভাবে কথাবার্তা হবে বামফ্রন্টের নেতৃত্ব আলোচনা করবেন। আমরা শুনেছি আলোচনা চলছে বামফ্রন্টের বাইরেও যে দলগুলি আছে, যে কথা আমরা বলেছিলাম, আমাদের পলিটিক্যাল যে বক্তব্য যেটা পরিষ্কার বলেছি, CPIM কে সংহত করা, CPIM এর বাইরের যে বাম দলগুলো বামফ্রন্ট ভুক্ত তাদেরকে নিয়ে আসা, বামফ্রন্টের বাইরের বাম শক্তিকে তাদের সংহত করা এবং তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী সমস্ত দল যারা এখানে আছে, শক্তি আছে, কংগ্রেস, আইএসএফ, তাদের সকলের সাথে কথা বলা এবং শেষ পর্যন্ত এই কাজটা চালিয়ে নিয়ে যাওয়া। বামপন্থীরা তাদের রাজনৈতিক কমিটমেন্ট যেটা বলে সেটা তারা করে যান, সবসময় করে চলে।
যাদবপুরে সায়নী ঘোষ দাঁড়িয়েছে, আপনার মনে হয় বামেরা ফাইট দিতে পারবে ওখানে?
আমি কোনো ব্যক্তির কথা বললাম না, কারণ ব্যক্তি খুব একটা ফ্যাক্টর হয় না, ব্যক্তি খুব একটা ফ্যাক্টর হয় না, হবেও না।
বামেদের
যে নির্বাচনে মানুষ এখন দেশ বাঁচানোর লড়াই করছেন, সেখানে দাঁড়িয়ে কে কোথায় দাঁড়িয়েছে তৃণমূল বা বিজেপি, মানুষ যদি বুঝতে পারেন তৃণমূল আর বিজেপির বিপদটা একই রকমের, তাহলে সায়নী ঘোষ কেন, Mamata Banerjee দাঁড়ালেও সে নির্বাচনে তাকে পরাস্ত হতে হবে। মানুষকে বুঝতে হবে, মানুষ এই বোধটা মানুষের হয়েছে বলেই আমার বিশ্বাস। অন্ততপক্ষে পঞ্চায়েতের নির্বাচনের যে ট্রেন্ড আমরা দেখেছি, অনেক জায়গায় গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, অনেক জায়গায় গণনার সঠিক ফল দেখানো হয়নি, অনেক জায়গায় জিতে গেছে সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিয়েছে, অনেক জায়গায় জিতে যাওয়ার পর সার্টিফিকেট যারা হেরেছেন তাদেরকে ইস্যু করা হয়েছে। তা সত্ত্বেও যদি পঞ্চায়েতের সার্বিক ভোটের হার দেখেন, সেই ভোটের হারে কিন্তু বামেরা বৃদ্ধি পেয়েছে। এবং যে কারণেই দেখবেন সবসময় তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে দেখবেন এই তলার ভোটগুলো যখন হয়, সেই ভোটটাতে ওদের খুব অ্যালার্জি। পৌরসভা ভোট করতে দেরি করেছে, পঞ্চায়েত ভোটের আগে ঝামেলা করে, প্রতিবার দেখবেন তলার ভোটটা অ্যালার্জি। কারণ তলার ভোটটা হলে কি হবে, তখন তো বিজেপির এই কঙ্কালসার জায়গাটা বেরিয়ে যাবে, আর এটা বেরিয়ে যাওয়া মানে তৃণমূলের সমস্যা। যতদিন বিজেপিকে একটু ভারী দেখানো যাবে, তৃণমূল ততদিন বাঁচে থাকবে। মানে একটাকে বন্ধ করে দিন, আর একটা এমনি মরে যাবে।
আমার শেষ প্রশ্ন, আমাদের দর্শক জানতে চায় বামেরা কি খাতা খুলবে এবারে? আপনার কি মনে হয় স্যার?
অবশ্যই খুলবে বলে আমি বিশ্বাস করি। খাতা খুলবে না, যথেষ্ট ভালো ফল করবে। আপনি এটা মাথায় রাখবেন যে আগের থেকে এগোচ্ছে কিনা বামপন্থীদের রাজনীতিতে। বামপন্থীরা তো শুধু ভোটের রাজনীতি করে না। আপনি যদি দেখেন যে ধরুন আমরা 2021 সালে ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের নবান্ন অভিযান হয়েছিল, সেই নবান্ন অভিযানে আমরা আমাদের কমরেড মহিদুল মিদ্যাকে হারিয়েছি। আমরা তারপরে বিধানসভা ভোটে গেছি, আমরা জিরো হয়েছি, শূন্য হয়েছি। বিধানসভা ভোটে শূন্য হয়ে যাবার পরে কিন্তু যখন দেখা গেছে পৌরসভার ভোট হয়েছে, সেই ভোটে পার্সেন্টেজে আমরা কিন্তু এগিয়ে থেকেছি। বারবার চেষ্টা হয়েছে পার্সেন্টেজটা বিজেপির থেকে বামেদের কতটা কম এটা দেখাবার, প্রজেকশন দেখিয়ে। যখন পার্সেন্টেজে কমানো যায়নি তখন সিট একটু বাড়িয়ে কমিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে বা উল্টোটা করা হয়েছে। কিন্তু আমরা লেগে থেকেছি, লড়েছি, করতে করতে কিন্তু পঞ্চায়েত ভোট আমরা লড়েছি, যেখানে মানুষ 18 সালে নমিনেশন দিতে পারেনি। এবার কিন্তু মানুষ ইটের বদলা পাটকেল ছুঁড়েই কিন্তু লড়াই করেছেন, প্রাণ জান নিয়ে লড়াই করেছেন। ফলে এইখান থেকে তো আমরা এগোবো, এগিয়েছি। ইনসাফ যাত্রা হয়েছে, ইনসাফ যাত্রা শেষে ইনসাফ ব্রিগেড হয়েছে এবং তারপর লোকসভা ভোট। ফলে রাজনৈতিক পরিবর্তনগুলো নিশ্চিতভাবে একটা ছাপ রাখবে বলে আমি বিশ্বাস করি।
বামেদের বুথ সংগঠন অনেকটাই দুর্বল ছিল, এবারে রক্ষা করতে পারবে?
দেখুন, দুর্বল যেটা ছিল সেই দুর্বলতা কাটিয়ে তো এগোনো হয়েছে।
রাইট, আমরা পঞ্চায়েতে ফল পেয়েছি।
সবটা এগিয়ে যাচ্ছে এরকম কিছু তো বলতে পারবো না, কিন্তু এগোচ্ছে এটাকেও কেউ অস্বীকার করতে পারবেন না। শর্টকাট নেই, এই লড়াইয়ে কোনো শর্টকাট হবে না। শর্টকাট দেশ বাঁচানোর লড়াইয়ে কোথাও হতে পারে না। তাহলে তো খুব সুবিধা হতো, ডেটা নিয়ে রাজনীতি করলে, ধর্ম নিয়ে রাজনীতি করলে, মানুষের দুর্বলতার অন্য জায়গাগুলো নিয়ে রাজনীতি করলে, ক্ষমতা দখল তো সবাই করতে পারে। বানরের পিঠে ভাগ করে তৃণমূল বিজেপির বাংলা ভাগ করে দেওয়ার অঙ্ক তো যে কেউ খেলতে পারে। তাহলে খেলা হবে, কেউ একটা মুখ্যমন্ত্রী হবে, কেউ একটা বিরোধী দল নেতা হবে, জনগণের সেই ভাঁড়ে মা ভবানী অবস্থায় থাকবে। চাকরি হবে না, খেতে পাবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে, মুখ্যমন্ত্রী নাচবে, আপনি আমি এখানে বসে বড় বড় লেকচার দেবো, আর সাধারণ বেকার ছেলে মেয়েগুলো এইখানে মাতঙ্গিনী হাজরার মূর্তির তলায় বসে আঙুল চুষবে।
ধন্যবাদ।